আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon Courier থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকে আমাদেরকে জানতে চান যে আমি ই কমার্স বিজনেস করতে চাই, অনেকে বলেন যে আমরা অনলাইন ব্যবসাটা করতে চাই, তো আমরা কোন কুরিয়ারটা মূলত ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব ইত্যাদি বিষয়গুলো মূলত জানেন না। আজকের ভিডিওটা মূলত যারা উদ্যোক্তা হতে চান এবং যারা অনলাইন ব্যবসা শুরু করবেন, হোক ছেলে অথবা মেয়ে, তারা জানেন না যে কোন প্রোডাক্টস বা কোন কুরিয়ার আমরা ব্যবহার করব এবং কুরিয়ারের কারণে অধিকাংশ সমস্যার সম্মুখীন হচ্ছে উদ্যোক্তারা। তো আজকে সেটা নিয়ে মূলত কথা বলবো যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কুরিয়ার কোনটা, কোনটা আপনি কি করবেন, কোনটা কি জন্য কাজে লাগাবেন, ইন্টারন্যাশনাল কুরিয়ার কোনটা, এই ব্যাপারে মূলত ধারণা দিতে চলে এসেছি আমি জিল্লুর রহমান। তো যাই হোক না কেন, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। এবং আপনাদের যদি এছাড়াও কোনো ছোটোখাটো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে দেন, তা অ্যাট the same টাইমে আমাদেরকে আপনি ইমেল করতে পারেন, ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়াও বিশেষ কোনো যদি প্রশ্ন থাকে বা বিশেষ যদি কোনো প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে অবশ্যই অ্যাট the same টাইমে আমাদেরকে কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো যাই হোক না কেন, দেন আপনারা অনেক উদ্যোক্তা কুরিয়ার কোম্পানির কারণে আপনারা ফেল করতেছেন, আপনারা বিজনেস কন্টিনিউ করতে পারতেছেন না, এটাই সমস্যা। তো আমাদেরকে জানতে চান যে ভাই আমি তো অনলাইন বিজনেস করি, আমি তো শাড়ির বিজনেস করি, আমি কিভাবে আমার দেশের বাইরেও অনেক প্রোডাক্ট পাঠাইতে হয়, কিভাবে পাঠাবো, তো সেটা নিয়ে মূলত কথা বলবো। আপনারা যারা মূলত বাংলাদেশ টু বাংলাদেশ ডেলিভারি করতে চান অনলাইন ব্যবসায়ী, তারা সুন্দরবন এচএ পরিবহন ব্যবহার করতে পারেন এবং বাংলাদেশের এই দুইটা কোম্পানির সার্ভিস আপনি একদম ভালো, যেটা আপনি কোনো হয়রানির শিকার হবেন না, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, একদিনের মধ্যে মাত্র পৌঁছে যাবে এবং খরচটাও তুলনামূলকভাবে সার্ভিসও আপনার বেটার। তাছাড়া আপনি যদি হোম ডেলিভারি করতে চান সেটাও ওরা করে, কিন্তু আপনারা যদি চান যে ই কুরিয়ার ব্যবহার করবেন, ই কুরিয়ার অর্থাৎ আপনার অফিস বা বাসা থেকে ডেলিভারি গিয়ে নিয়ে কাস্টমারের কাছে পৌঁছে যাবে, সেক্ষেত্রে আপনি এই মুহূর্তে অনেক কুরিয়ার আলোচনা আছে এবং আলোচনায় আছে এবং আপনারা অনেকেই জানেন যে প্রতিনিয়ত কুরিয়ার কোম্পানিগুলো যেইভাবে মানে কি যেইভাবে হচ্ছে কোম্পানি আসতেছে বা মার্কেটে আসতেছে, আবার কিছু কোম্পানি হারাইও যাচ্ছে। আপনারা জানেন মানুষের কোটি কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে কুরিয়ার কোম্পানিগুলো। তো এজন্য অবশ্যই অথেন্টিক কোম্পানি ছাড়া আপনারা কুরিয়ার করবেন না এবং হয়রানির শিকার হবেন আপনাদের প্রোডাক্ট। তো আমার একটা মনে আছে, ওইটা হচ্ছে ই ফার্স্ট কুরিয়ার ছিল, ফার্স্ট কুরিয়ার আমার দুই লক্ষ প্লাস টাকা মেরে ওরা বন্ধ করে দিয়েছে। এছাড়াও অন্যান্য কুরিয়ারও আছে, আমি যদি আপনাদেরকে অনেক নাম বলতে পারবো, তো যাই হোক নাম না বলি। এক্সপার্ট কুরিয়ার ছিল, হ্যাঁ, এরপর অনেক এরকম প্রভাতী কুরিয়ার ছিল যারা বন্ধ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, কারণ এই মার্কেটেই সবাই চলাচল করতে পারবে না, এটাই স্বাভাবিক। এবং সবাই মার্কেট লিডার হতে পারবে না বা ভালো বেটার সার্ভিস আপনাকে দিতে পারবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক না কেন, আপনারা যদি রেডেক্স ব্যবহার করতে পারেন, স্টেড ফাস্ট ব্যবহার করতে পারেন, অথবা আপনি ই কুরিয়ার ব্যবহার করতে পারেন। এছাড়া ডেলিভারি টাইগার বা অন্যান্য যারা আছে তাদেরটা আপনি ব্যবহার করতে পারেন বা নাও করতে পারেন। তবে আমার পরামর্শ হচ্ছে আপনি রেডেক্স, ই কুরিয়ার, স্টেড ফাস্ট ব্যবহার করতে পারেন। এবং আরও একটা ব্যাপার মনে রাখবেন, পাঠাও ব্যবহার করতে পারবেন। তাছাড়াও আপনাদের যাদের প্রোডাক্টস রিটার্ন আসে, যেমন আমাদের প্রোডাক্টস অধিকাংশ রিটার্ন আসে বা অনেক সমস্যা হয় মাঝে টাঝে, এই জন্য আমরা স্টেড ফাস্ট ব্যবহার করি। স্টেড ফাস্ট কুরিয়ারে আপনার সুবিধাটা হচ্ছে রিটার্নের জন্য ওরা টাকা নেয় না, কিন্তু যাদের ভলিউম বেশি, এক্সাম্পল প্রতিদিন একশো, দুইশো, তিনশো, তারা পাঠাও কুরিয়ার ব্যবহারের জন্য আমি পরামর্শ দিলাম। কারণ পাঠাও কুরিয়ার রিটার্ন চার্জ থাকলেও ডেলিভারি চার্জটা কম, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বেনিফিটেড হবে। আপনারা জানেন যে আমরা কিছুদিন আগে অনেকগুলো আতর সেল করেছি, একদিনে পঞ্চাশ একশো অর্ডার ছিল, তখন আমরা পাঠাও ব্যবহার করেছি। পাঠাও সার্ভিস সবচেয়ে ভালো। আর যদি মনে করেন যে না আপনি ভালো সার্ভিস নিতে চান, সেক্ষেত্রে ই কুরিয়ার। ই কুরিয়ার হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান কোম্পানি, আপনারা জানেন, ইভেন এখনও আছে। এবং ই কুরিয়ার ডেলিভারি চার্জ একশো টাকা, দেড়শো টাকা এরকম, এবং টাকাও বেশি, সার্ভিসও ভালো। ই কুরিয়ারের মতো কোনো কোম্পানি বাংলাদেশে আজও পর্যন্ত নেই এবং ভবিষ্যতেও হবে কিনা আমার জানা নেই। এবং যাদের অনেক অর্ডার রয়েছে, যারা দেশের বাইরে পাঠাইতে চান, তারা অবশ্যই আমাদের কাশবন কুরিয়ারটা ব্যবহার করতে পারেন, শুধুমাত্র ইন্টারন্যাশনালের ক্ষেত্রে। এই জায়গায় অনেকে ভুল করেন যে আপনারা ডোমেস্টিক করেন কিনা, না, আমরা কোনো ডোমেস্টিক কুরিয়ার করি না, অবশ্যই ইন্টারন্যাশনাল। এটা হচ্ছে আপনার বেস্ট হবে। স্টেড ফাস্টে কোনো রিটার্ন চার্জ নাই, কিন্তু ডেলিভারি চার্জটা তুলনামূলকভাবে বেশি, তো আপনারা এটাও ব্যবহার করতে পারেন। আর রেডেক্সের সবচেয়ে পিক আপ, রেডেক্স কুরিয়ারের সবচেয়ে পিক আপে ওদের মানে বলা মাত্রই পিক আপ করে নিয়ে যায়, একটা প্রোডাক্ট হোক দুইটা প্রোডাক্ট হোক কোনো সমস্যা নেই। এই হচ্ছে বিষয়। স্টেড ফাস্টে আপনার একদিন আসে আরেকদিন আসে না, এই ধরনের একটা সমস্যা আছে, পেমেন্ট নিয়েও মাঝে টাঝে সমস্যা হচ্ছে, সার্ভার নিয়েও সমস্যা আছে। তো অবশ্যই আপনারা সেক্ষেত্রে রেডেক্সটা ব্যবহার করতে পারেন, তুলনামূলকভাবে ডেলিভারি চার্জটা একটু বেশি, বেশি হলেও ভালো। তো আজ এই পর্যন্তই। এবং আপনারা অনলাইন বিজনেস যারা করবেন তারা এই কুরিয়ারটা ব্যবহার করতে পারেন, এটাই আমাদের পরামর্শ। এবং বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় কুরিয়ার হচ্ছে সুন্দরবন এসপি পরিবহন, তাদের বিকল্প কোনো কুরিয়ার হতে পারে না। আপনারা সস্তায় পেয়ে আপনাদের পুঁজি পাট্টা কোনো কিছু হারাবেন না বা সার্ভিস খারাপ দেবেন না। স্টেড ফাস্টে আমি একটা চেয়ার পাঠিয়েছি, আজকে আমার হয়ে গেছে সাত দিন, এখনও পর্যন্ত তারা কিছুই করতে পারে নাই। সুতরাং এখন যাই হোক, এক কোম্পানির নামে না বলি, তাহলে অনেকে বলতে পারেন যে অন্য কোম্পানি আমাকে টাকা দিয়েছে, ঘুষ দিয়েছে, এই জন্য ওদের বিরুদ্ধে কথা বলতেছি। না, এদের কোনো বিরুদ্ধে না, যেটা সত্য কথা। এবং আমি, আপনারা জানেন, বারো বছর যাবত ই কমার্স বিজনেস করে আসতেছি। আগে ফেসবুক পেজের মাধ্যমে করতাম, এখন ওয়েবসাইট, কোম্পানি, এই যে দেখতে পাচ্ছেন অফিস, এবং আমরা এখন মাশাআল্লাহ খুবই ভালো আছি এবং দিন দিন এগিয়ে যাচ্ছি। তো আমাদের সাথে অ্যাট the same টাইমে আপনারাও এগিয়ে যান, সমস্যা কোথায়? সমস্যা নাই। তো আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, তো এটাই। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। এবং যারা আমাদের সার্ভিস নিতে চান অবশ্যই আমাদের অফিসে আসতে পারেন। আমরা ডকুমেন্ট, প্রোডাক্ট, অথবা যে কোনো প্রোডাক্টস বা যে কোনো জিনিস দেশ এবং দেশের বাইরে পাঠিয়ে থাকি মূলত, হ্যাঁ, মানে বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে পাঠিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।